গুড মর্নিং সবাইকে। আমাদের এখন বাজে 11টা, আমাদের 11টার সময় গুড মর্নিং জানাচ্ছি। আমাদের মর্নিং অনেকক্ষণ আগে হয়ে গেছে, রান্না বান্না সব কমপ্লিট, মামামকে খাওয়ানো, স্নান করানো সবই কমপ্লিট হয়ে গেছে। এই যে আর একজন এখন, আর এই যে মামামও রেডি। আজকে থেরাপি ক্লাস ছিল জেএসএসে, তো আমরা সেই ক্লাসটা নিইনি, মিস করেছি। তো যাইনি একটাই কারণে হলো, জেএসএসে আজকে মামামের ডায়েটিশিয়ান অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, ডায়েটিশিয়ান দেখানো হবে, ওই জন্য ওখান থেকে ছুটি নেওয়া হয়েছে। আর এই যে চলো আমরা রেডি হয়েছি, সন্ধ্যা হাত দিচ্ছে। চলো 11, 11:30টার মধ্যে ওখানে পৌঁছানোর কথা, জানি না কটার সময় পৌঁছবো।
মামাম খুব ব্যস্ত লাইফ।
মানে 5 তারিখ, মানে এই সপ্তাহ থেকে এই শুরু হয়েছে এই জার্নিটা, পুরো চলবে একদম। সন্ধ্যা বললো, ওরা তো এতদিন ধরে জার্নিটা করে আসছে না, এখন আমাদের শুরু হয়েছে, ওই জন্য আমাদের নিতে একটু কষ্ট হচ্ছে। মামামও টায়ার্ড হয়ে পড়ছে, প্লাস আমরা ওকে নিয়ে জার্নি করা একটা মানে সারা দিন ধরে জার্নি চলতেই আছে। তো যাই হোক চলো, আজকে বিকেলে 4টের সময় আইসে মামামের থেরাপি আছে, তো বিকেলে তো যেতেই হবে।
হুম, চলো।
তাকাচ্ছে দেখো, কটকট কটকট করছে। মামাম না না একদম থেরাপি করতে যাব না, মামাম যাবে না, শুধু বাড়িতে ঘুমাবে আর আদর খাবে, তাই তো? ও ফো ফো ফো। চলো।